আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? নবম অধ্যায়ের নাম কি? রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 34 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। বলো, মনমনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মামেব এসসি একতৈবম আত্মানাম মৎপরায়ণ। মনমনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু মামেব এসসি একতৈবম আত্মা নাম মৎপরায়ণ। আমরা 30 ছন্দে পাঠটা করবো, তাই তো? পাঠ করো তো। মনমনা ভব মদ ভক্ত মদে আজি মাম নমস্কুরু মামেব এসসি একতৈবম আত্মানাম মৎপরায়ণ। আরেকবার, মনমনা
ভব মদ্ভক্ত ময়াজি মাম নমস্কুরু মামেব যস্যসি একতৈবম আত্মানাম মৎপরায়ণ।
শ্রী ভগবান বললেন, তুমি সর্বদা মনকে আমার চিন্তায় নিযুক্ত করো,
শ্রী ভগবান বললেন, তুমি সর্বদা মনকে আমার চিন্তায় নিযুক্ত করো, আমাকে ভক্তিমান হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো।
আমাতে ভক্তিমান হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। এইরূপে মন মতপরায়ণ হয়ে
এইরূপে মনপরায়ণ
আমাকে মন সমাহিত করতে পারলে
আমাকে মন সমাহিত করতে পারলে আমাকে প্রাপ্ত হবে।
আমাকেই প্রাপ্ত হবে।